আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বাদ। প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। ফের হাজিরিন, আজকে ঘোষণা দিয়েছিলাম যে 18তম নিবন্ধন সহকারী মৌলবীর যে প্রশ্নটা ছিল, সেখানে যে তারকিবটা ছিল ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই তারকিবটা আমরা ইনশাআল্লাহুল আজিজ করব। তবে বলছিলাম যে তথ্যবহুল তারকিব করব। শুধু তারকিব করলে তো আমি এক মিনিটের মধ্যে ওটা করে ফেলতে পারি। তথ্যবহুল তারকিব করব, আশা করি আপনাদের সকলের উপকার আসবে। বিশেষ করে যারা মাওলানা, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র, আপনাদের খুব উপকার আসবে। এই একটা তারকিব আমি অনেক কিছু নিয়ে আসবে ইনশাআল্লাহ, আপনারা সবাই দেখতে থাকুন। চলুন দেখুন, আমরা সবাই ছোটকাল থেকেই কিন্তু এটা মুখস্থ পড়ে আসছে, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। এই জন্য হরকত কী হবে না হবে এটা চিন্তা আমরা করি নেই, আমরা এখন হরকতটা দিয়ে দিচ্ছি। দেখুন, ইন্নাল্লাহ, ইন্নাল্লাহ হা জবর দিলাম, আলা কুল্লি, আলা কুল্লি শাইইন কাদির, আমরা হরকতটা দিয়ে দিলাম। আসুন তাহলে শুরুর দিকে যে ইন্না আছে, এই ইন্নাটা হলো হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল। ইন্নাটা হচ্ছে হরফে মুশাব্বাহ বিল ফিল, আর আমরা জানি হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল হচ্ছে ছয়টা। ইন্না, আন্না, কান্না, লাইতা, লাকিন্না, লাআল্লা, সবাই এগুলো ভালো করে মুখস্থ করে নেবেন। কেননা আপনি শরহে মিয়াতা আমেল যখন এগুলো পড়তে যাবেন, এগুলো মুখস্থ থাকলে আপনার জন্য সুবিধা হবে। আসুন আমরা জুমলা সরফের মধ্যে মিয়াতে আমেলের মধ্যে একটা শের ছিল, সেখান থেকে আমরা হরফুন মুশাব্বাহাতুন বিন ফেলের শেরটা নিয়ে আসছি। দেখুন, ইন্না বা আন্না কা আন্না লাইতা লাকিন্না লাআল নাসিবে ইসমন দুরাফে দর খবর জিদ মাওলা। আমরা এইভাবে সুর দিয়ে পড়েছিলাম যে ইন্না বা আন্না কা আন্না লাইতা লাকিন্না লাআল, এই যে ছয়টা হরফে মুশাব্বাহ বিল ফেল আছে, এগুলা নাসিবে ইসমন দুরাফে, ইসিমকে নসব দিবে। ইসিমের পরে এই শব্দগুলোর পরে যেটা আসবে সেটা হয়ে যাবে ইসিম, ইসমে ইন্না, এর পরেরটা হয়ে যাবে খবর ইন্না, অথবা ইসমে আন্না খবর আন্না, ইসমে কা আন্না খবর কা আন্না, ইসমে লাইতা খবর লাইতা, ইসমে লা আল্লাহ খবর লা আল্লাহ, ইসমে লাকিন্না খবর লাকিন্না, এগুলো হয়ে যাবে। দর খবর জিত মাওলা, মাওলার বিপরীত হবে। ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা, এখানে আল্লাহর মধ্যে আমরা নসব দিয়েছি, কেন দিয়েছি? হরফে মুশাব্বাহ বিল ফেলের কারণে। এবার আসুন, যদি ইন্না শব্দটা বাক্যে না থাকতো, ইন্নাটা যদি না থাকতো, তাহলে আল্লাহটা সরাসরি মুবতাদা হয়ে যেত।
তো এখন মুবতাদা হওয়ার জন্য 6টি শর্ত আছে। এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করছি এই ভিডিওটা পোস্ট করে আপনারা খাতায় লিখে ফেলবেন, টুটস্থ মুখস্থ কণ্ঠস্থ করে ফেলবেন। দেখুন এখানে মুবতাদা হওয়ার জন্য শর্ত 6টা। মুবতাদা হওয়ার জন্য শর্ত 6টা। প্রথম নাম্বার হলো মুবতাদা যদি হতে হয় সেটা ইসিম হতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ইসিমের পাশাপাশি মারফু হতে হবে, মারফুউন মানে পেশ বিশিষ্ট হতে হবে। দেখুন এখানে ইসিম হয়েছে, এখানে মুবতাদা হওয়ার জন্য শর্ত 6টার মধ্যে একটা মিলল, ইসিম হয়েছে, বাট মারফুউন পেশ বিশিষ্ট হয়নি, তার মানে এটা মুবতাদা হবে না। ইবতেদাউ মানে বাক্যের শুরুতে থাকবে, শুরুতে আছে নাই, এই জন্য এটা মুবতাদা হবে না। খালি আনিল আওয়ামিল লাফজিয়া, প্রকাশ্য আমল থেকে মুক্ত, এটা তো সামনে তো প্রকাশ্য আমল আছে ইন্না, তার মানে এটা মুবতাদা হবে না। এটা মুসনাদ ইলাই, তবে আল্লাহ শব্দটা কিন্তু মুসনাদ ইলাই, কেন মুসনাদ হচ্ছে, মুসনাদ হয় ফাইল আর মুসনাদ ইলাই হয় ইসিম, সুতরাং আল্লাহ শব্দটা মুসনাদ ইলাই। তারপর হচ্ছে যে মারাফা, আল্লাহ শব্দটা কিন্তু মারাফা। মারাফা 7 প্রকার, 7 প্রকারের মধ্যে একটা হচ্ছে আলম মানে নাম হওয়া, আলিফলাম যুক্ত হওয়া, সুতরাং আল্লাহ শব্দটা আমরা মারেফা পাইলাম। তো এখন দেখেন মুবতাদা হওয়ার জন্য 6টি শর্তের মধ্যে আমরা ইসিম পেয়েছি, তারপর মুসনাদুন ইলাইহি পেয়েছি, আমরা মারেফা পেয়েছি, আমরা মারফু পাই নাই, আমরা ইবতেদা পাই নাই, খালি আনিল আওয়ামিল লাফজিয়া পাই নাই। এই তিনটা না পাওয়ার কারণে আমরা এটাকে আল্লাহকে আমরা মুবতাদা ধরতে পারবো না, আমরা আল্লাহকে ধরতে হবে ইসমে ইন্না। কেননা ওই নাসবে ইসমন দোরাফে, ইসিমকে নসব দিবে, মানে ইন্না আইসা তারপরের শব্দটাকে ইসিম বানিয়ে দিবে, ইসমে ইন্না বানিয়ে দিবে, তখন ইন্না আইসা তারপরে হরফটাকে নসব প্রদান করবে। আলহামদুলিল্লাহ আমরা এতটুকু বুঝে গেছি, যতটুকু আমরা বুঝে গিয়েছি অতটুকু আমরা মুছে ফেলবো। পের হাজিরিন, তারপর দেখেন আলা কুল্লি শাইইন, আলা কুল্লি শাইইন কদির, আলা, এই আলাটা হচ্ছে হরফেজার। এখন প্রশ্ন করতে পারেন যে হরফেজার কিভাবে চিনব আমরা? আলাটা আপনি মুখস্থ বলে দিলেন, হরফেজার এটা কিভাবে চিনব? দেখুন হরফেজার 17টি, এটা আমরা সবাই ছোট্টকাল থেকেই আমরা জেনে আসছি, সবাই ওটা মুখস্থ করে ফেলবেন। বাও তাও কাফ লাম ওয়া মুনজু মুজখালা রুব্বা মিন আদা ফি আন আলা হাত্তা ইলা, ছোটকাল থেকে আমরা শেরে মুখস্থ করে ফেলেছি। এই 17টার মধ্যে বাও তাও কাফ লাম ওয়া মুনজু মুজখালা রুব্বা হাসা ফি আন আলা, এ ফি আন আলা হাত্তা ইলা, ফি আন আলা, এই আলাটা কি হরফুন জার, আলাটা হচ্ছে হরফে জার। তো আমরা জানি হরফে জারের পরে সবসময় মাজরুর আসে, সবসময় মনে রাখবেন তারকিবে হরফে জারের পরে, হরফে জারের পরে তারকিবে মাজরুর আসে। তো এখন কুল্লি শাইইন, এটা তো অন্য কিছু হয়েছে তারকিবে। আসুন আমরা আলার পরে কুল্লুর মধ্যে চলে যাই। দেখেন কুল্লিটা হচ্ছে মুজাফ, একটা জিনিস মনে রাখবেন যে বাদু, বাদা, কবলা, কুল্লু এগুলো সবসময় মাবনি, এগুলো সবসময় মাবনি, এগুলো সবসময় বাক্যের মধ্যে মুজাফ হবে। সবসময় মনে রাখবেন এই শব্দগুলো বাক্যে মুজাফ হয়। তাহলে কুল্লু শাইইন হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কুল্লু না হয়ে কুল্লি কেন হয়েছে? দেখুন হরফে জারের আমল কি? হরফে জার হলো তারপরের ইসিমকে তারপরে যেটাই থাকবে সেটাকে জর প্রদান করবে, মানে জের প্রদান করবে। এই জন্য আলার পরে কুল্লু না হয়ে কুল্লি হয়েছে, আলার কারণে, আলা হরফে জারের কারণে কুল্লি হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা ইন্নাল্লাহা, ইন্না ইশা আল্লাহকে জবর দিয়েছে, আলা হরফেজার, আর তারপর হরফেজারের পরে আমরা যেটা আসে সেটাকে আমরা অবশ্যই জের দিব, কুল্লি এটা জের হয়েছে। কুল্লি শাইন, কুল্লি মুজাফ শাইন মুজাফ ইলাই, মুজাফ মুজাফি ইলাই মিলেই কিন্তু আলা হরফেজারের মাজরুর হয়েছে। এবার আসুন গুরুত্বপূর্ণ একটা কায়দা নাহুর কিতাবের, যে মুজাফি ইলাই হামিশা মাজরুর বাসদ, মুজাফি ইলাইহি হামিশা মাজরুর বাসদ, বাসদ মানে হবে, মুজাফি ইলাই সবসময় মাজরুর মানে জের বিশিষ্ট হবে। এই জন্য দেখেন তানবিন কাসরা হয়েছে, তার মানে আল্লাহ শব্দের মধ্যে জবর দিয়েছে ইন্না, আলা তো হরফ, প্রত্যেকটি হরফ মাবনি, কুল্লির মধ্যে জের দিয়েছে আলা হরফ, হরফে হরফে জারে, তারপরে শাইইন, শাইইনের মধ্যে জের দিয়েছে যেহেতু এটা মুজাফ ইলাই হয়েছে, আর আমরা জানি মুজাফি ইলাই হামিশা মাজরুর বাসদ, মুজাফি ইলাই সবসময় জের হয়। পের হাজরিন, তার মানে আমাদের শাইইন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের হয়ে গেছে। এবার আসুন এখানে গুরুত্বপূর্ণ একটা কায়দা আমরা শিখব আজকে, সেটা হলো কুল্লু শাইইন, আর আলার কারণে কুল্লি শাইইন হয়েছে, মুজাফ মুজাফ ইলাই সম্পর্ক। এখন আসুন মুজাফ মুজাফ ইলাই নিয়ে কিছু আলোচনা আমরা ইনশাআল্লাহুল আজিজ করব। মুরাক্কাবে এজাফি কাকে বলে? মুরাক্কাবে এজাফি হলো যা বাক্য নয় বরং বাক্যের অংশ। মুরাক্কাবে এজাফি বাক্য নয় বরং বাক্যের অংশ, এটা মনে রাখবেন। এ মুরাক্কাবে এজাফি বাক্যে কখনো ফাইল হয়, কখনো মাফউল হয়, কখনো মুবতাদা হয়, কখনো খবর হয়, কখনো মাজরুর হয়। এভাবে অনেক বিশাল আলোচনা ইনশাআল্লাহুল আজিজ এই ব্যাপারে নিয়ে আমি সামনে ভিডিও দিব, যে মুরাক্কাবে এজাফি নিয়ে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। আসুন যে মুরাক্কাবে এজাফি যা বাক্য নয় বরং বাক্যের অংশ হয়। মুরাক্কাবে এজাফি মুজাফ এবং মুজাফি ইলাইহির মাধ্যমে গঠিত হয়। আসুন মুজাফ এবং মুজাফি ইলাইহির মাধ্যমে যে গঠিত হয়, এই মুজাফটা সবসময় নাকেরা হবে আর মুজাফি ইলাই সবসময় মারেফা হবে।
ক্লিয়ার? আমি বুঝাইতে কি পারছি যে মুজাফ ইলাই সবসময় মারাফা হবে আর মুজাফ সবসময় নাকেরা হবে? আসুন এবার মুজাফ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, সেটা করে দিচ্ছি, তারপর মুজাফ ইলাই নিয়ে আলোচনা করব, তারপর আমরা তারকিবটা করে নেব। মুজাফ সবসময়, মুজাফে কখনো আলিফলাম হবে না, এই জন্য আমি ক্রস চিহ্ন দিয়েছি। মুজাফে কখনো আলিফলাম হবে না, মুজাফে কখনো তানবিন হবে না। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে, তানবিন মুজাফের মধ্যে হবে না। মানে যে শব্দটা মুজাফ হবে ওই শব্দটার মধ্যে কখনো আলিফলাম হবে না। তারপর আসেন 3 নাম্বার হচ্ছে যে নুনে তাসনিয়া ও জামা বিলুপ্ত হয়ে যাবে। যখন মুজাফ মুজাফ ইলাইহি সম্পর্ক আসবে তখন তাসনিয়া এবং জামার নুনটা বিলুপ্ত হয়ে যাবে। বলে হুজুর একটা উদাহরণ দেন। যেমন দেখেন আবদুল্লাহ, আল্লাহর বান্দা। দেখেন এই যে আবদুল্লাহি, আব্দু মুজাফ আল্লাহ মুজাফ, ওই যে বললাম যে মুজাফিরে হামেশা মাজরুর বাসত জের যুক্ত হবে। এখানে কেন তানবিন দুই জের হয় নাই? ওই যে আলিফলাম, শুরুতে আলিফলাম থাকলে কখনো তানবিন গ্রহণ করে না, মনে রাখবেন। তার মানে মুজাফটা কখনো আলিফলাম যুক্ত হবে না, আব্দু আলিফলাম হয়নি। আর একটা শব্দ আমি বলি যে গুলামু জাইদিন, গুলামু জাইদিন, দেখেন এখানে আলিফলাম না আসার কারণে তানবিন হয়েছে। এই গোলামু মুজাফ, জাইদিন মুজাফ ইলাই, আব্দু মুজাফ, আল্লাহ মুজাফ ইলাই। মুজাফে কখনো আলিফলাম যুক্ত হবে না আর তানবিনও যুক্ত হবে না। যেমন গোলামুন জাইদিন, আব্দুন আব্দুল আল্লাহি, এটা কখনো হবে না, মুজাফের মধ্যে কখনো তানবিন হবেই না। তারপর নুনে তাসনিয়া ও জামা, যেমন দেখেন বাক্যটা এখানে আছে জাআনি মুসলিমু বাংলাদেশ, এই বাক্যটা পরিপূর্ণ ছিল এভাবে দেখুন, জাআনি আমার কাছে এসেছে, মুসলিমুনা বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানরা আমার নিকট এসেছে। দেখুন এই যে জমার নুনটা এটা পড়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। কেননা তাসনি এবং জমার নুন যখন কোনো বাক্যে তাসনি এবং জমাটা যদি মুজাফের জায়গায় আসে তখন তাসনি এবং জমার নুন এজাবতের সময় বিলুপ্ত হয়ে যায়। তাহলে সঠিক বাক্যটা হলো জাআনি মুসলিমু বাংলাদেশ, বাংলাদেশের মুসলমানগণ এসেছে। সুতরাং এই তিনটা কাইফিয়ত মুজাফের ক্ষেত্রে সবসময় আপনারা মনে রাখবেন যে মুজাফ কখনো আলিফলাম যুক্ত হয় না, মুজাফ কখনো তানবিন গ্রহণ করে না, মুজাফ কখনো এজাবতের সময় নুন এবং জমার নুনকে রাখে না, বিলুপ্ত করে দেয়। পের হাজিরিন, আলহামদুলিল্লাহ। এই জন্য এই মুজাফের আলোচনাটা আপনারা মনে রাখবেন। এখন প্রশ্ন হলো, এখন একটা কোটি টাকার প্রশ্ন যে কেন মুজাফ এগুলোকে নিচ্ছে না? দেখুন মুজাফের সৃষ্টি হয়েছে মুজাফে ইলাইয়ের দিকে ধাবিত হওয়া।
যেমন হরফের দিকে যদি আমরা তাকাই, ইসিমের দিকে যদি আমরা তাকাই, ফেলের দিকে যদি আমরা তাকাই, ইসিম আল ইসমু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, যে ইসিম এমন একটা শব্দ যা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, গয়রা মুক্তারিনিন বিহাদিল আজমাতি সালাসা, কোনো কালের সাথে সম্পৃক্ত রাখে না। তো ফেল কাকে বলে? আল ফেলু কালিমাতুন তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা মুক্তারিনিন বিহাদিল আজমানাতিস সালাসা, আজমানাতিস সালাসা। ফেল হচ্ছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। আর হরফ, আল হরফু কালিমাতুন লা তাদুল্লু আলা মা'নান ফি নাফসিহা, হরফ নিজে কখন নিজের অর্থ প্রকাশ করতে পারে না। পের হাজিরিন, আশ্চর্য হবেন, মুজাফটাকে সৃষ্টি করা হয়েছে অপরের দিকে ধাবিত হওয়ার জন্য। এখন আলিফলাম যুক্ত হওয়া, তানবিন হওয়া, নুন এবং জমার তাসনি এবং জমার নুন আসা, এইগুলো হচ্ছে তাম, একেবারে পরিপূর্ণ হওয়ার আলামত। তো এই পরিপূর্ণ হওয়ার আলামতগুলো যদি মুজাফের মধ্যে থাকে, তো মুজাফ যাকে যে জন্য সৃষ্টি করা হয়েছে ওটা তো থাকলো না। মুজাফকে তো সৃষ্টি করা হয়েছে মুজাফ ইলের দিকে ধাবিত হওয়ার জন্য, সুতরাং মুজাফকে অপরিপূর্ণ থাকতে হবে। এই জন্য আলিফলাম হবে না, তানবিন হবে না, নুন এবং জমার তাসনি এবং জমার নুনটা বিলুপ্ত করে দিতে হবে। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তাহলে কুল্লু শাইইন, কুল্লু এখানে কুল্লি হয়েছে আলা হরফে জারের কারণে। আমাদের মুজাফটা কি হয় নাই, আলিফলাম যুক্ত হয় নাই, তারপর তানবিন হয় নাই, তারপর নুন এবং জমা এবং তাসনিন নুন হয় নাই, এখানে কিচ্ছুই হয় নাই, তার মানে এটা মুজাফ। সবগুলো কিন্তু আবার একটার মধ্যে থাকবে না, যে আলিফ লাম, তানবিন, জমা এবং তাসনিয়ান নুন, এগুলো সব কিছু একটাতে আসবে না কিন্তু পেয়ারা হাজিরিন। এবার আসুন মুজাফি ইলাই সম্পর্কে আমরা কিছু তথ্য জানি। মুজাফি ইলাই আমি একটু আগেই বলেছিলাম, মুজাফি ইলাই হামেশা মজরুর বাসত, এটা জের বিশিষ্ট, আলহামদুলিল্লাহ জের বিশিষ্ট হয়েছে। আর অর্থ যখন আপনি উড়াতে যাবেন, অর্থ উড়াতে গেলে কিন্তু এর অথবা র এই শব্দগুলো আসবে। যেমন দেখেন মুসলিমু বাংলাদেশ, বাংলাদেশের মানে বাংলাদেশের মুসলমান, অর্থের মধ্যে র এর আসবে। তার মানে আমাদের মুখস্থ করতে হবে, এগুলা টুটস্থ করতে হবে। আমাদের এই ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির এর মাঝখানে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন পর্যন্ত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের একেবারেই ক্লিয়ার। এবার আসুন, এবার কদিরুন শব্দটা নিয়ে আমাদের মাথা ব্যথা। কদিরুন শব্দটা, কদিরুন, এ কদিরুনটা হচ্ছে এসমে মুশতাক। কদিরুনটা হচ্ছে কি এসমে মুশতাক। এখন যদি প্রশ্ন করতে পারেন, প্রশ্ন করেন যে এসমে মুশতাক জিনিসটা কি, ইসমুন মুশতাকুন জিনিসটা কি? এসমে মুশতাক আমরা তিনভাবে জানবো। এটা হচ্ছে যে ফাইল, মানে জবরের পরে যদি আলিফ আসে ইসমে ফাইল সিগার মধ্যে, যেমন ফাইলুন এর ওজনে, ফাইলুন এর ওজনে যাই আসবে সেটা হচ্ছে ইসমে মুশতাক। দ্বিতীয় নম্বর হচ্ছে মাফউল, অর্থাৎ এই মিমের উপরে জবর হবে, জের হবে, পেশ হবে। মিম ছাড়া বাকি তিনটা হরফ থাকলেই সেটা ইসমে মুশতাক। তৃতীয় নাম্বার হলো আল্লাহর গুণবাচক যত নাম আছে, গুণবাচক নাম, সিফাত, আল্লাহ সিফাতি যত নাম আছে, আল্লাহর সিফাতি যত নাম আছে, ওই সিফাতি নামের সাথে যদি মিলে যায়, মনে রাখবেন সিফাতি নামের সাথে যদি কি যায়, মিলে যায়, তাহলে সেটা অবশ্যই ইসমুন মুস্তাকুন হয়ে যাবে। যেমন দেখুন আলিমুন যদি আপনি বলেন, তাহলে আলিমুন কাদিরুনের সাথে মিলে যায়, আলিমুন ফাইলুনের সাথে মিলে যায়, তারপর সামিউনটা মিলে যায় কার সাথে? আল্লাহ, এই যে সামিউন শব্দটা বলেন, কাদিরুন শব্দটা বলেন, এগুলো হুবহু আল্লাহর সিফাতি নামের সাথে হুবহু মিলে যাবে, মিলে গেলেই ইসমে মুশতাক। আর তারকিবে ইসমে মুশতাক সবসময় শিবে ফেল ফাইল হয়, তারকিবে ইসমে মুশতাক সবসময় শিবে ফেল ফাইল হয়। তো আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পারলাম এই যে তারকিবে শিবে ফেল ফাইল সবসময় হয় ইসমে মুশতাকটা। এতটুকু আলোচনা আমাদের হয়ে গেল। তার মানে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, ইন্না ইশা আল্লাহকে ইসমকে জবর দিয়েছে, আলা হরফেজার, তারপরে তার মাজরুরকে জের দিবে স্বাভাবিক, এই কুল্লি মুজাফ হয়েছে, এখানে যেহেতু জরের এর জায়গায় আসছে, জেরের জায়গায় আসছে, এই জন্য মুজাফের মধ্যে জের হয়েছে, শাইইন মুজাফিল হিসেবে জের হয়েছে, কাদিরুন এটা হচ্ছে যে ফাইলুন এর ওজনে, কদিরুন শব্দটা আলিমুন এর ওজনে হয়েছে, সুতরাং এটা হচ্ছে যে সিফাতের সিগা। ফের হাজিরিন, এবার সবাই চলে আসুন ইসমে ফাইল মোবালাগার সিগা। কদিরুনটা হচ্ছে ইসমে ফাইল মোবালাগার সিগা, ফাইলুন এর ওজনে আসছে। এবার আসুন তারকিব আমরা করে ফেলি আগে, তারপর আমাদের মূল আলোচনা আরও আছে। ইন্না, ইন্নাটা হচ্ছে হরফুন মুশাব্বাহাতুন বিল ফিল, হরফ মুশাব্বাহ বিল ফিল। আর আল্লাহটা হচ্ছে কি ইসমে ইন্না, সবাই মনে রাখবেন আল্লাহটা হচ্ছে ইসমে ইন্না। কেন? আল্লাহটা মুবতাদা হওয়ার কথা ছিল, কিন্তু শুরুতে আমেল চলে আসছে, এই জন্যটা ইসমে ইন্না। তারপর আলা হরফুন জার, হরফুন জার, কুল্লু মুজাফ। কেন মুজাফ হয়েছে আমি আলোচনা করেছি, শাইইন মুজাফ ইলাই। তো মুজাফ মুজাফ ইলাই মিলকর মাজরুর হয়েছে, জার এবং মাজরুর মিলে মুতাআল্লাক। এই এখানেই আমাদের মূল কথা যে মোতাআল্লাক অর্থ হচ্ছে ঝুলন্ত। সবাই বুঝবেন যে মোতাআল্লাক অর্থ হচ্ছে ঝুলন্ত।
এটা কার সাথে ঝুলবে? আমরা যখন কাপড়কে কোনো কিছুর সাথে ঝুলাই, হ্যাঙ্গারের মধ্যে, হ্যাঙ্গার তো ঝুলানো আর কি, তো হ্যাঙ্গারের মধ্যে রেখে আমরা কাপড়টাকে বাসে রাখি, বিভিন্ন জানালাতে এই জায়গায় সেই জায়গায় রাখি, ঝুলিয়ে রাখি। তো এখন মোতাল্লাক মানে ঝুলন্ত, এটা কার সাথে ঝুলাবো? দেখুন, মোতাল্লাক অর্থ ঝুলন্ত, কার সাথে ঝুলাবো? এক ফেলের সাথে, মাজদারের সাথে, এস মোস্তাকের সাথে, তারপর হচ্ছে যে গোপন ফেলের সাথে। আলহামদুলিল্লাহ। এবার আসুন এই চারটা বিষয় কিভাবে হয় আমরা প্রমাণ করে ছাড়বো এখন ইনশাআল্লাহ। যেমন দেখুন, প্রথমটা যদি আমি বলি আউযু, আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। তো আউযু ফেল যোগ ফাইল বা হরফে জার, আচ্ছা বা শুধু জার লিখি, আল্লাহ মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক, মুতাআল্লাক। তো এই যে ফেল ফাইল মুতাআল্লাক, তো এই মুতাআল্লাকটা ঝুলন্ত হয়, ঝুলন্ত কার সাথে? এই ফেলের সাথে। ফেল ফাইল মুতাআল্লাক মিলে জুমলায় ফেলিয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের ফেলের সাথে ঝুলে সেটা আমরা বুঝে গেলাম যে মুতাআল্লাক সবসময় ফেলের সাথে এই যুক্ত হবে। দ্বিতীয় নম্বর মাজদারের সাথে। দেখুন মাজদারের সাথে, যেমন নাসরুম, এটা মাজদার, নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে কি সাহায্য। তার কি নাসরুনকে আপনি শিবি ফেল ধরতে হবে, শিবি ফেল ধরবেন, তারপর মিন হরফে জার, আল্লাহ মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লাক। দেখুন এ সরাসরি মুতাআল্লাকটা কার সাথে? মাজদারের সাথে, সিবি ফিল ফাইল। সরাসরি মোতাল্লাকটা মাজদারের সাথে কি হয়েছে? মাজদারের সাথে ঝুলেছে। আলহামদুলিল্লাহ, ফেল ফাইল মোতাল্লাক মিলে জুমলায় ফেলিয়া। আমার দ্বিতীয় নাম্বারটা চলে গেল। তৃতীয় নাম্বার হলো গোপন ফেল। যেমন দেখেন ইন্নামাল আমালু বিনিয়াত, ইন্নামাল আমালু বিনিয়াত, প্রত্যেকটি কাজ নিয়তের উপর নির্ভরশীল। এখানে দেখুন ইন্না, ইন্নামা, ইন্না হচ্ছে হরফুন মুসাব্বাহা বিল ফিল, যেটাই আমরা আমাদের তারকিবের মধ্যে করতেছি, মুসাব্বাহাতুন বিল ফিল। এই মাটা হচ্ছে আল কাফা, মাল কাফা মানে বারণকৃত মা, বারণ করে, যে মা বারণ করে, কি কি বারণ করে করে একটু পরে ইনশাল্লাহ আমরা বলে দিব। আল আমালু, আল আমালু বিনিয়াত, আমাল হচ্ছে ইসমু, ইসমু ইন্না, বা হরফে জার আর নিয়ত মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লাক হয়েছে। দেখুন এখানে মুতাআল্লাক প্রকাশ্য কোনো ফেল নেই, মাসদার নাই যে মাদার সাথে ঝুলাবো, ফেলের সাথে ঝুলিয়ে দিব নাই। তারপর ইসমে মুশতাকও নাই যে ইসমে মুশতাকের সাথে ঝুলাবো, তার মানে এখানে গোপন ফেল আনতে হবে, একটা মাউজুদুন শিবে ফেল আনতে হবে। মাউজুদুন মানে কি, প্রত্যেকটি ইন্নামাল আমাল, প্রত্যেকটি কাজ মৌজুদুন বিদ্যমান বিনিয়ত, নিয়তের সাথে। তার মানে আপনি যদি নিয়তকে সঠিক করেন, নিয়তকে সঠিক করলে প্রত্যেকটি কাজ এ আপনি সওয়াব পাবেন, এটাই শর্ত। তো মাউজুদুন শিবে ফিল ফাইল, তো শিবে ফিল ফাইল কার সাথে মিলিত হচ্ছে? মোতালার সাথে। তো শিবে ফিল ফাইল মোতালাক মিলে খবর ইন্না, ইসমে ইন্না খবর মিলে জুমলাই ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমরা গোপন ফেলের সাথে যেটা হয় সেটা আমরা বুঝে গেলাম। তারপর চলে আসুন ইসমে মুস্তাকের সাথে। এইটা হচ্ছে ইসমে মুস্তাক, কাদিরুনটা হচ্ছে ইসমে মুস্তাক। তো ইসমে মুস্তাক নিয়ে আমি পূর্ণাঙ্গ একটা ভিডিও দিব। তো কাদিরুন ইসমে মুস্তাক সবসময় বাক্যে শিব ফেল হয়, ইসমে মুস্তাক বাক্যে শিবে ফেল হয়। তো শিবে ফেল ফাইল মোতাআল্লাক মিলে শিবে জুমলা হয়ে, শিবে জুমলা হয়ে খবর ইন্না। এবার আসুন ইসমে ইন্না এবং খবরে মিলে জুমলায় ইসমিয়া। আলহামদুলিল্লাহ আমাদের তারকিবটা পরিপূর্ণভাবে করা হয়ে গেল। ফের হাজিরিন, যাদের ভালো লেগেছে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার দিবেন, অন্তত কমেন্টে এসে জানাবেন। আর যে যেখানে বুঝেন নাই কমেন্টস করবেন, ইনশাআল্লাহুল আজিজ আমি যথাসাধ্য আমার এলেম যতটুকু আছে অতটুকুর মধ্যে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই লাইক কমেন্টস করে আমাকে উৎসাহিত করবেন যাতে এইভাবে ভিডিওগুলো আপনাদের সম্মুখে উপস্থিত করাতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।